আমি আর ছেলে বেরোলাম এক জায়গায়, কোথায় যাচ্ছি দেখো, তোমরাও চলো সাথে। পুজো পাস সবই চলে গেলে এবার সাধারণ জীবন যখন তো ফিরে আসতে হবে, ওই জন্য আমি আর ছেলে বেরোলাম, দেখতে থাকো। বন্ধুরা কোথায় চলে এসেছি? হ্যাঁ, আমি আর ছেলে ঠিক ধরেছে, এসে গেছি কলেজ স্ট্রিটে বই কিনতে। সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শেষ, বইও আবার নতুন করে ফার্স্ট সেমিস্টার শেষ, সেকেন্ড সেমিস্টারে বই কিনতে হবে। আর এই দেখো বন্ধু, হলুদ রঙের যেটা, যারা জানো তো নিশ্চয়ই চেনোই আশা করি প্রত্যেকেই। দেখো কলেজ স্ট্রিটটা একদম ফাঁকা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে হলুদ রঙের যে বিল্ডিংটা দেখছো, এটা সাংস্কৃতিক কলেজ, যারা না চেনো তাদের জন্য বললাম আর কি। এই জন্য কলেজ স্ট্রিটটা তোমাদের শেয়ার করলাম। দেখো অন্যান্য দিন মানে পা ফেলা যায় না, এত ফাঁকা, একদম ফাঁকা, ধুধু করছে। আর এই কিছুদিন আগে কলকাতা বন্যা হয়ে গেল না, কলেজ স্ট্রিটে বই দোকানে জল ঢুকে অনেক বই নষ্ট হয়ে গেছে, আমরা দেখেছি সেগুলো। এই জন্যই দোকানপাট ম্যাক্সিমামই বন্ধ ছিল। তাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। এত ফাঁকা আমি কোনো সময় পাইনি, মানে দোকানে দাঁড়ানো যায় না, হাঁটা যায় না ওই রাস্তা দিয়ে, লোকে গাড়িতে। কিন্তু আজকে এত ফাঁকা কেন? আসলে বর্ষা বাদলের জন্য, তারপর পুজোর মেজাজ এখনও চলছে, বুঝেছো? আস্তে আস্তে দেখো ভিড় হবে। এই জন্য বললাম না ফাঁকা ফাঁকা একটু ছেলে আর আমি যেয়ে বইটা কিনে আনি। সেকেন্ড সেমিস্টার সরি ফার্স্ট সেমিস্টারের বইগুলো তো আমি যাইনি, অনলাইন থেকে আনিয়েছিলাম, অনেক গন্ডগোল হয়ে গেছে বইতে, এই জন্য একটু তো একটু সুস্থ আছে, এই জন্য এবার ভাবলাম যে না আমি আর ছেলে নিজেই যাই আনতে। খাতাও আনা বাকি, আমি ওখান থেকে খাতাও নিয়ে আসি কেজি দরে, বেশি করে আনতে পারিনি, ভারী বইবে কে, ছেলেটা তো একা বইতে পারবে না, একটু অল্প করেই এনেছি।
মাটিতেই ব্যাগটা রাখি, পায়ের ওপরে রাখ। কি করবো বল? খোল চেনটা।
হুম, ফাঁকা কলেজ স্ট্রিট। নে এই ব্যাগে ঢুকা তাহলে। আরে আমার ব্যাগে, ওটা অনেক ভারী হয়ে গেছে, আর ঢুকাস না ব্যাগে, তুই নিতে পারবি না।
আচ্ছা চলো চলো বাড়ি চলো, হয়ে গেছে আমাদের। সত্যি বলতে বন্ধুরা কলেজ স্ট্রিটটা তোমাদের এতটা শেয়ার করছে কেন, আমার নিজের কাছে যেন একটা অচেনা কলেজ স্ট্রিট মনে হচ্ছে। আমি এত গেছি কলেজ স্ট্রিটে, মানে আমি একটা পেনও বাইরের থেকে সত্যি কথা বলতে কিনি না কলেজ স্ট্রিটে, কারণ আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ রাস্তা নয়, তাই কলেজ স্ট্রিটেই যাই। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো ফাঁকার অবস্থা দেখো, না একটা মানুষ আছে না একটা গাড়ি আছে। তা যাই হোক, আমাদের কেনাকাটা হয়ে গেল বন্ধুরা। বই কিনেই সামনের থেকে আমরা অটো ধরে বাস ধরে নেব। আর এখানে আসলেই আমি এই পকোড়ার দোকানটার থেকে পকোড়া কিনবো, খেতে খেতে বাড়ি চলে আসি। আমি আর ছেলে কুড়ি কুড়ি চল্লিশ টাকার পকোড়া কিনে নিলাম, দুরকম কিনে নিয়ে বাস ধরে বাড়ি চলে আসলাম। নে বাবা, দেখো মেন রোডটা যে বাস রুটটা সেটাও কীরকম ফাঁকা, এরকম পার হওয়া যায় না, এই পার থেকে ওই পার যেতে হলে তোমার পনেরো মিনিট লাগে, দাঁড়া দাঁড়িয়ে থাকতে হয়, গাড়ি পাস হতে থাকে। দেখো মেন রোডটাও ফাঁকা, এই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার কাছেও মনে হচ্ছে যেন একটা অচেনা কলকাতার মধ্যে এসে পড়েছি। কেন ফাঁকা বুঝতে পারছি না, পুজোর মেজাজে না বর্ষার জন্যে। যাক যে করে এমনি আর কোনো এমনি কোনো ঘটনা নেই, হয়তো বর্ষার জন্য হতে বা পুজোর মেজাজে হতে পারে। কলেজ স্ট্রিটও যেমন ফাঁকাই, রাস্তাঘাটও বন্ধ। দেখো বন্ধু, কলেজ স্ট্রিট থেকে এগুলো কিনে আনলাম, চলে আসলাম বাড়িতে। ঠিক আছে, কী কী আনলাম, এই ছেলের বই খাতা সেমিস্টার টু, এখন তো ওয়ান টু বই আলাদা, এখন ওয়ান শেষ হয়ে গেছে, ওই সেমিস্টার টু এর বই খাতা এসব নিয়ে আসলাম। এই প্রজেক্টের খাতা, তারপরে এখানে তো কলেজ স্ট্রিটে কেজি দরে খাতা বিক্রি হয়, খাতা আছে তিন কেজি খাতা আছে। তারপরে মেয়ের প্রজেক্টের জন্য খাতা এনেছি, আর ছেলের সমস্ত বই, যেগুলো সব ছেলের বই দেখো। ঠিক এনেছি না, দুটোই দাদার, ও দাদার প্রজেক্টর দুটোই, যে ড্রয়িং খাতা ছেলের,
ওটা ড্রয়িং নেই,
এই ড্রয়িং খাতা প্রজেক্টের জন্য লাগবে, এই যে খাতা।
ক্লাস নাইনে ড্রয়িং নেই।
আর দুটো রোল, রোল আছে ঘরে অনেক, তবে ছেলে বললো মা সাদাটা দিয়ে মলাট দিলে আর কি ভালো হয়, ওপরটা দেখতে পারে। তা দুটো সাদা রোল, এই পেন, যখন যাই এক বাক্স করে পেন আনি, এই যে ব্ল্যাক অ্যান্ড ব্লু এক বাক্স পেন। আর এটা এনেছি, এটাও আনলাম, কালিটা ভালো লাগলো, এক প্যাকেট এই পেন এনেছি। আর এটা এনেছি, এটা আমার ছেলে মেয়ের জন্য না, এটা আমার দিদির ছেলের জন্য, চাকরির পড়াশোনা করছে, তা এই বইটা কলেজ স্ট্রিট গেছিলাম বলে এনে দিতে বলেছে, যে এনে দিয়েছে এই বইটা। এই আনতে গেছিলাম বন্ধুরা, কারণ ছেলে পুজো শেষ না হতে হতেই একাদশীর দিন থেকে পড়া শুরু হয়ে গেছে, তা কী করবো আর বলো, এর জন্য আমাকে বই আনতেই হবে। সেমিস্টার ওয়ানে যখন বই কিনেছে তখন আমার খুবই অসুস্থ, তখন সদ্য আমি হসপিটাল থেকে বাড়ি এসেছি, তো ঠিকঠাক বলে আনিয়েছি, কোনো সময় একটা বই দুবার এসছে, কোনো বই আসেইনি, অর্ডার দিয়ে দিয়ে আনিয়েছে, তো অসুবিধা গেছে। এবার একটু কষ্ট হলো, একটু তো এখন ভালো আছি, এর জন্য গেলাম বন্ধুরা। এই চলো সাথে থাকো, দেখতে থাকো। তো সেদিনকে সেমিস্টার টু এর বইগুলো নিয়ে আসলাম না, আমার ছেলে ওই আলমারির থেকে সব বইগুলো নামালো, সেমিস্টার ওয়ান বইগুলো সব এই যে সব নামিয়েছে, এখন গুছিয়ে রাখছে, এখন এগুলো আলাদা রাখবে। এবার এই যে নতুন বইগুলো সব এনেছি, এই বইগুলো আবার ওই আলমারিতে ঠিক করে রেখে দেবে। এই কাজ ওই করে, ওর বই খাতা ওই গুছায়, ওই সব ঠিকঠাক করে। তো বইগুলো মলাট দেবো, মলাট দেওয়া হয়নি। দেখো আমার ছেলে একা একাই গুছাবে, গুছাক, তা তোমাকে দেখাচ্ছি। ও খালি গায়ে আছে বন্ধুরা, বলে মা আমাকে দেখাবে না। ছাতাটা বৃষ্টি পড়ছিল, পড়তে গেছিলো, ছাতাটা ভেজা, তাই মেলে রেখেছি। সব গুছাচ্ছে এক এক করে আমার ছেলে। বাবু ওগুলো সামনে রাখ, সাদা পেপারগুলো সামনে রাখ, আমি মলাট দিয়ে দেবো ওখানে। পুরোনো যেটুকু আছে ওইটুকু আগে নিয়ে আয়, সামনে রাখ, নতুনগুলো তুলে রাখ। রাখো। আরে ছুঁড়ে মারছিস কেন নিচে, ধপ ধপ করে ফেলছিস কেন? মিশে যাবে এগুলো, ওগুলোর সাথে। দেখ এই খাতাগুলো নিয়ে যা, নিয়ে গিয়ে এক জায়গায় রেখে দে সব। পেজগুলো পেজের জায়গায় রাখ, হ্যাঁ খাতা খাতার জায়গায় রেখে দে, তারপর বইগুলো নে।
জামা পরে নিল ছেলে, আমি যে একটা জামা পরে নে, ভিডিও তো চলেই আসছে, ভালো লাগছে না, জামা পরে নিল। হ্যাঁ পুরো গুছিয়ে নিক, তারপর তোমাদের আবার দেখো এক এক করে গুছাচ্ছে। পুরোনো বইগুলো সেমিস্টার ওয়ান বইগুলো প্লাস্টিকে ঢুকিয়ে রাখে, কারণ আবার মেয়ের লাগে তো, ছেলের বইগুলো সব যত্ন করে রাখা আছে, এক বছর পর পরই মেয়ের লাগে।
এরকম ভাবে কে ঢুকায়?
একটু হেল্প কর দাদাকে, হয়তো হয়ে গেছে।
সোজা সোজা ভাবে
আর বাকিগুলো আরেকটা, একটা প্লাস্টিকে সব হবে না, আরেকটা প্লাস্টিকে ঢুকা, প্লাস্টিকে রাখলে ঠিকঠাক থাকবে।
ঢুকাতে পারে।
আরেকটা নে বাবা, কোথায় দেখি, এটার মধ্যে কী করবি, বাকি বইগুলো এখানে ঢুকিয়ে দে।
এটা বোনের বই, সব বোনের বই, আমার বই।
এটা তো বোনের, তা বোনের বই বোনের ঘরে পাঠিয়ে দে, বোনের আলমারিতে পাঠিয়ে দে। হ্যাঁ হুম, না ছোটো ঘরে রেখে দেখো প্লাস্টিক দুটো। ও আরও আছে না ঢুকে। এই যে বন্ধু, এগুলো সব মলাট টলাটগুলো এই ভিতরে রেখে দিয়েছে ব্যাগের ভিতরে। এটা এখানেই থাক বাবু, বইগুলো মলাট দিতে হবে। এই প্লাস্টিক দুটো পুরোনো বইগুলো রেখে ছোটো ঘরে যা, সেলফের ভিতরে রেখে আসবি। হ্যাঁ সেলফের ভিতরে রেখে আয়। দেখো বন্ধুরা, ছেলেরা বইটা গুছিয়ে রেখেছে ওর মতো করে, ওর যেভাবে সুবিধা হয় নিতে। এটা পুরো ওর আলমারি, আর মেয়ের আলমারি আছে মেয়ের ওই ঘরে।